এই দেন জিবরা দেখেন, নয়টাকে জিবরা আছে, দেন নয়টাকে জিবরা আছে।
এই অরিজিনাল মনোসেক্সের হলো বৈশিষ্ট্য কি নটা করে জিবরা থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি বৈশিষ্ট্য আছে?
সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমরা তুলে ধরব অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেটা আপনার তিন মাসে বাজারজাত করা সম্ভব। যে সকল মাছ চাষি ভাইয়েরা অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজতেছেন, আজকের ভিডিও কিন্তু তাদের জন্যই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
এটা হলো অরিজিনাল মনোসেক্সের বৈশিষ্ট্য। আপনি ধরে রাখেন হাতে দীপাটা, আমি একটু ভালোভাবে দেখাই সুন্দরভাবে। হ্যাঁ, এই
এই দেন জিবরা দেখেন, নয়টাকে জিবরা আছে, দেন নয়টাকে জিবরা আছে।
অরিজিনাল মনোসেক্সের হলো বৈশিষ্ট্য কি নয়টা করে জিবরা থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি বৈশিষ্ট্য আছে?
এই দেখেন এর কালার দেখেন একটারে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই তিন মাসে।
এটা আপনার হলো মানে বাজারজাত করা যাবে কয় মাসে? তিন মাসে বাজারজাত করা যাবে। তিন মাসে হলো আপনার কত কেজি ওজন হয়ে থাকে এটা?
হুম, সাতশো আটশো কেজি।
সাতশো আটশো কেজি দেবে তিন মাসে।
হুম।
ভালো তো। এই দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স। যারা অরিজিনাল মনোসেক্স খোঁজেন তাদের জন্য এই ভিডিওটি মূলত। দেখতে পাচ্ছেন। আর দুইটা একটু আমি হাত দিয়ে দেখাই অনেকের বিষ। ওকে, তো এগুলা এই পুকুর থেকে আর একটা পুকুরে ট্রান্সফার করা হচ্ছে।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা এতক্ষণ দেখলেন মনোসেক্স তেলাপিয়া মাছের কালেকশন। আর এই সকল মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সকল মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।